জোয়ারের পানি নামতে শুরু করায় ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করেছে কক্সবাজারের ক্ষতচিহ্ন। নিম্নচাপের প্রভাব আর জোয়ারের সময় কুতুবদিয়ার আলী আকবর দেইল ভাঙা বাঁধ দিয়ে লোকালয়ে প্রবেশ করে পানি। 3 দিন ধরে পানিতে তলিয়ে থাকায় ক্ষতি হয়েছে আনিসের দেইল, তাবালর চর, বায়ু বিদ্যুৎ কেন্দ্রের আশপাশের এলাকা। সাগরের লবণ পানি মিশে মারা গেছে ঘেরের মাছ। পানিতে তলিয়ে নষ্ট হয়েছে ধানের আবাদ। ক্ষতিগ্রস্ত গ্রামীণ অর্থনীতিও। দুর্ভোগের দিন কাটছে সাগর তীরের মানুষের। এদিকে গেল কদিনের বৈরী আবহাওয়ায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে টেকনাফের মেরিন ড্রাইভও। দর্শক, এ বিষয়ে আরো জানবো। কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, এখন কি অবস্থা? ঘেরের মালিক ও চাষিরা কি বলছেন? যেহেতু ঘেরের মাছ মারা যাচ্ছে, যে ব্যাপারটা আমরা শুনলাম।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমরা বেড়িবাঁধের কথা জানাচ্ছিলাম, দেখাচ্ছিলাম। কুতুবদিয়া দ্বীপের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে দেখেছি মানুষের দুরবস্থা এবং এই মুহূর্তে আছি হচ্ছে যে এলাকায় আছি এটি, এখানে আমরা এখনো পর্যন্ত জলাবদ্ধতা দেখতে পাচ্ছি। মানুষের পুকুর জলাশয় ডুবে আছে, বিশেষ করে ধান ক্ষেত, চাষি জমি, অনেকগুলো ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে। এখানকার মানুষের আসলে লবণ এবং মাছ এই দুটির উপর নির্ভর করে তারা জীবিকা নির্বাহ করে, পাশাপাশি কৃষি জমিও আছে। তো আমরা সকাল থেকে বিভিন্ন জায়গায় গিয়েছি, গিয়ে তাদের কাছ থেকে যেটি জানতে পারলাম, লবণাক্ত পানি প্রবেশ করার কারণে কুতুবদিয়া দ্বীপের বিভিন্ন পয়েন্ট দিয়ে যেসব এলাকায় ভাঙন রয়েছে সেসব পয়েন্ট দিয়ে পানি ঢুকে এখনো পর্যন্ত লোকালয়ে বিভিন্ন জায়গায় জলবদ্ধতা সৃষ্টি হয়ে আছে। যেহেতু এগুলো লবণাক্ত পানি, সে কারণে কিন্তু মিঠা পানির যে মাছ তারা চাষ করে, বিশেষ করে ঘের মালিকরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। পুকুর জলাশয় তো আছে, অনেকের নলকূপ আছে, কিন্তু নলকূপ ডুবে গিয়ে অনেক জায়গায় এখনো পর্যন্ত ডুবে আছে। আবার অনেকের ঘর বাড়িতে চলাচলের যে সড়ক, সেই সড়কও কিন্তু হাঁটু পর্যন্ত পানি এখনো পর্যন্ত আছে। তবে গত রাত থেকে ভারী বৃষ্টি না হওয়াতে পানি নামতে শুরু করেছে এবং পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে। এর বাইরে যদি বলি, কুতুবদিয়ার যে চলাচলের যে সড়ক রয়েছে, সড়কের বিভিন্ন জায়গায়ও কিন্তু ভাঙন দেখা দিয়েছে।
এহসান, ধন্যবাদ আপনাকে।